Prem Bandhan.
Rajesh, সব তৈরি আছে তো?
বাবা তুমি চিন্তা করো না, আজকে রাতের মধ্যেই সব কাজ হয়ে যাবে।
কিন্তু এবার যেন কোনো ভুল না হয়। এবার যদি ভুল হয় তাহলে এই রিসর্টও থাকবে না, আমাদের বিজনেস থাকবে না, আর আমাদের সম্মানও বাঁচবে না, কিচ্ছু থাকবে না।
বাবা তুমি টেনশন করো না, সবকিছু ভালো হবে, এবারে আর কোনো গন্ডগোল হবে না।
রাজেশ, এই কাজটা করতে আমি কখনোই তোমাকে বলতাম না যদি এর মধ্যে আমাদের মান সম্মান জড়িত না থাকতো। এই মেয়েটা তো আমাদের ধ্বংস করে দিতে চাইছে। সবিতার উপর ওই মেয়েটা যা করলো সেটা তো তুমি দেখলে। ও সবকিছু করতে পারে। এত বছরের পরিশ্রমে যে বিজনেস আমি তৈরি করেছি সেটা আমি এইভাবে নষ্ট হতে দেব না। তাহলে মানুষ কি বলবে? শাস্ত্রী পরিবারের এত বড় একটা বিজনেস একটা সামান্য মেয়ে নষ্ট করে দিল। না রাজেশ, এটা আমি হতে দেব না।
তুমি আমার উপরে ভরসা রাখো, এবার আমি সব ঠিক করে দেব। শুধু এই রিসর্টেই নয়, এই পৃথিবীতে ওই মহিলার শেষ রাত হবে, I promise you.
বস, কাজ হয়ে গেছে। আরে জঙ্গলের মধ্যে আছিস তুই, কে বাঁচাতে আসবে তোকে?
তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি। Thank you, thank you Akshay.
আমি তো এটাই বুঝতে পারছি না তোমার এসব করার প্রয়োজনটা কি।
দরকার আছে বলেই তো সবকিছু করছি বলো। তুমি আবার আমাকে একবার বাঁচালে, thank you so much.
Sorry sorry sorry, অনেকটা ওয়েট করতে হলো।
Oh hello doctor.
না না না, please বসুন।
Not at all, not at all. I was ওই অ্যাকচুয়ালি আমি রিপোর্টসগুলো নিতে এসেছিলাম। এক সপ্তাহ আগে আমি আপনাকে দুটো হেয়ার স্যাম্পল দিয়েছিলাম। একটা জানকীর পুরনো জিনিসের মধ্যে ছিল আর একটা জয়ার চুল ছিল। আপনাকে দেখতে বলেছিলাম যে এই দুটো হেয়ার স্যাম্পল কি কোনোভাবে এক হচ্ছে। ও thank you so much.
তুমি জানো জয়া, আজ তুমি একটুর জন্য বেঁচে গেছো।
হ্যাঁ Akshay, but thank you once again.
Thanks বলার থেকে বেটার হতো যদি এই সিচুয়েশনটাই না ফেস করতে হতো।
আমি জানি ওরা কতটা ভয়ঙ্কর, ওরা এরকম আবার করতে পারে, বারবার করতে পারে, এই সব আমি জানি।
তুমি তো সবটাই জানো, তাহলে এত কিছু করার কি দরকার?
দরকার আছে, তুমি বুঝতে পারছো না অক্ষয়। আমি জানি you care for me, তোমার চিন্তা করাটা একদম স্বাভাবিক, but just relax.
How can I relax? ওরা গুন্ডা পাঠিয়েছিল তোমাকে মারবার জন্য। ওরা যা ইচ্ছে তাই করতে পারে। আজকে আমি তোমায় বাঁচালাম, আমি যদি না থাকতাম তাহলে কেউ ছিল যে তোমায় বাঁচাতে পারত?
Are you sure doctor? Is this final? কোনো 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 ভুল হয়নি তো? কোনো প্রবলেম? আমরা কি আরেকবার টেস্ট করতে পারি?
99.99%।
But how can it be possible?
অক্ষয়, তুমি বুঝতে পারছো না, এতটা এগিয়ে আসার পর আমি আর পিছিয়ে যেতে পারবো না।
I just don't understand Jaya, তুমি আমার কথাটা।
অক্ষয় দেখো, আমি বুঝতে পারছি, কিন্তু কি মনে হয় তোমার আমি আর আমার হর্ষের ব্যাপারে আর ভাববো না? I know তুমি এটাই ভাবছো তো যে প্রত্যেকবার তুমি আমাকে বাঁচাতে আসতে পারবে না, কিন্তু মনে আছে তোমার আমাকে এখানে এই জঙ্গলে তো পুঁতে দিয়েছিল, এখানেই তো মেরেছিল, তুমি বাঁচিয়েছিলে আমাকে। অক্ষয়, ভগবান কখনো সৎ মানুষদের ক্ষতি করতেই পারেন না, সেই জন্যই তো উনি তোমাকে পাঠিয়েছে যাতে তুমি আমাকে বাঁচাতে পারো। আর আজকে আমি বেঁচে আছি যাতে আমি আমার হর্ষকে বাঁচাতে পারি। আর তোমার কথাটাও সত্যি, এমন দিন আসতেই পারে যখন তুমি আসতে পারবে না আমাকে বাঁচানোর জন্য। বাট আমি আমার প্রাণের চিন্তা করি না। যদি আমি কাউকে নিয়ে চিন্তা করে থাকি তাহলে সে শুধু হর্ষ। ও ওখানে ওই পরিবারের মধ্যে আছে, ওই লোকগুলোর মধ্যে আছে, আমার ভয় করে যে ওর কোনো ক্ষতি না হয়ে যায়। সেজন্য আমি সব সময় চাই আমার হর্ষের সঙ্গে থাকতে। অক্ষয়, সেই জন্যই তো আমি জানকীর রূপে নয়, জয়া রূপ নিয়ে এখানে এসেছি, যাতে কেউ কেউ কিছু বুঝতে না পারে আর আমি হর্ষের সাথে থাকতে পারি। হর্ষ যতই চেষ্টা করুক না কেন এটা প্রমাণ করতে যে আমি ওর জানকী, কিন্তু আমি এটা হতে দেব না।
ওদের দুজনের ডিএনএ ম্যাচ করছে না, জানকী আর জয়া। আমি মনে করি ওরা দুজন একেবারে এক। আর আপনি আরেকবার যদি test.
Harsh, science is fact, not a feeling. বাস্তব এটাই, জানকী আর জয়া দুজন আলাদা মানুষ।
হর্ষের চোখে যে ওর মায়ের প্রতি ভালোবাসার অন্ধবিশ্বাস জমেছে, সেটাকে সরানোর জন্য যদি আমায় এই জয়ার নাটকটা চালিয়েও যেতে হয়, আমি সেটা করতেও রাজি। কিন্তু আমি থাকতে হর্ষের কোনো ক্ষতি হয়ে যাবে এটা আমি হতে দেব না। সেদিন যখন ওরা আমাকে মারার চেষ্টা করেছিল না, আমি নিজের কাছেই নিজে প্রতিজ্ঞা করেছিলাম যে যাই হয়ে যাক না কেন, হর্ষের মায়ের সত্যিটা আমি হর্ষের সামনে, ওর গোটা পরিবারের সামনে ঠিক নিয়ে আসবো অক্ষয়। আর আমি চাই এই লড়াইতে তুমি আমার পাশে থাকো, প্লিজ। তাতে পরিণাম যাই হোক না কেন, যতই বিপদের সম্মুখীন হতে হোক আমি হব। I just need your support, please.
জয়া, আমি অনেক বিজনেসম্যানের ফ্যামিলি দেখেছি আর তাদের মধ্যেকার শত্রুতাও দেখেছি, কিন্তু শাস্ত্রীর মতো ক্রিমিনাল মাইন্ডেড লোক আমি আমার সারা জীবনে কোনোদিন দেখিনি, যে নিজের বিজনেসের জন্য যা ইচ্ছে তাই করতে পারে, যে কারোর প্রাণ নিতে পারে। Anything can happen to you.
No Akshay, nothing can happen. তোমার মতন যদি সত্যিকারের একজন বন্ধু থাকে যে আমাকে সব বিপদ থেকে বাঁচায়, তাহলে কেন কিছু হবে আমার?
জয়া, তুমি আমার কথাটাই বুঝতে পারছো না। ভুলে গেছো সেই রাতটা যেদিন তোমার সাথে প্রথম দেখা হয়েছিল আমার। কি অবস্থায় ছিলে তুমি? আমার যদি আজও সেই রাতের কথা মনে পড়ে, গায়ে কাঁটা দিয়ে ওঠে। কি ধাতু দিয়ে গড়া তুমি, এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেলে?
না অক্ষয়, ওই রাতটা আমি কোনোদিনও ভুলবো না, আর না এই জীবনে কোনোদিনও ভুলতে পারবো।
কি বলবো, এই গাড়িটারও এখনই খারাপ হওয়ার ছিল। এখানে তো কাউকেই দেখা যাচ্ছে না। কার থেকে হেল্প চাইবো? মেকানিককে ফোন করি একটা। হ্যালো, হ্যাঁ আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, আমি লোকেশন পাঠাচ্ছি, তাড়াতাড়ি এসো। হ্যাঁ, ওয়েদারটা তো খুবই ভালো। Let's take a walk. ভেজা মাটি, শিট,
বাঁচাও, বাঁচাও,
এই আওয়াজটা কোত্থেকে আসছে?
বাঁচাও, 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 বাঁচাও,
এই আওয়াজটা তো মাটির নিচ থেকে আসছে। জীবিত মানুষ মাটির তলায়।
প্লিজ প্লিজ সাহায্য করো।
সাবধানে সাবধানে। Are you fine?
ওরা চলে গেছে নাকি?
কেউ নেই, কেউ নেই এখানে। Relax, relax,
Harsh কোথায় গেল? হর্ষ, হর্ষ, হর্ষ!
রিল্যাক্স। এরকম কাজ তো কসাইরাও করে না। আর এই লোকগুলো, I swear Jaya, সেদিন তুমি যদি আমাকে না আটকাতে আমি এই প্রত্যেকটাকে জেলে ঢুকিয়ে দিতাম।
এরকম কিচ্ছু করতে পারতে না তুমি। আমি ওই বাড়িতে থেকেছি, ওখানকার প্রত্যেকটা লোককে আমি চিনি, ওরা কেমন মানুষ, কত দূর যেতে পারে। পুলিশ, আইন সব তোদের পকেটে, যাকে খুশি কিনতে পারে, তাকে দিয়ে যা খুশি করাতে পারে। এরকম কিচ্ছু হতো না যেটা তুমি ভাবছো। কিন্তু হ্যাঁ, একটা জিনিস হতো, আমাকে আর হর্ষকে ওরা মেরে ফেলতো।
জয়া, তুমি আমাকে যতটুকু বলেছ তাতে সবিতা শাস্ত্রীকে হ্যান্ডেল করা কিন্তু খুবই কঠিন। ও পুরো বিজনেসটা কন্ট্রোলে নিতে চায়, আর সেই জন্যেই ও যা ইচ্ছে তাই করতে পারে, যাকে ইচ্ছা মেরে ফেলতে পারে। শাস্ত্রী পরিবারের বিষাক্ত নাগিনও।
এক্স্যাক্টলি। যখন তুমি নিজেই বুঝতে পেরে গেলে যে শাস্ত্রী পরিবারের বিষধর সাপ ওই মহিলা, তাহলে তুমি ভেবে দেখো যে ও কত দূর যেতে পারে। আর তাছাড়া ওই বিষাক্ত নাগিনের চোখ তো কবে থেকে হর্ষের ওপর রয়েছে, মারতে চায় ওকে। যে মানুষ হর্ষকে বাঁচাতে চাইবে ও তাকেও মেরে ফেলতে চায়, তাকে খুন করতে চায়। এই অবস্থায় তুমি চাও আমি আমার স্বামীকে ছেড়ে চলে যাই? ওর পাশে থাকবো না আমি? এটা হতে পারে না অক্ষয়। আমাকে ওর পাশে থাকতে হবে আর প্রতিটা সময় ওকে প্রোটেক্ট করতে হবে। Please try to understand.
Jaya, কাউকে বাঁচানোর জন্য নিজের জীবন বিপন্ন করা খুব ভালো কথা নয়। There is always another way out to save your husband.
But it's no another way and I have to save him at any cost. তাতে যাই হোক না কেন, তার জন্য যদি আমাকে মরতে হয় তাই হবে। আমি হর্ষের কোনো ক্ষতি হতে দেব না।
গুড, এটাই এক্সপেক্ট করছিলাম আমি তোমার থেকে। আমি তো জানতাম তুমি আমার কথাটা শুনবেই না, সেজন্য আমি সেই মানুষটাকেই এখানে ডেকেছি যে হয়তো তোমায় কনভিন্স করাতে পারবে।
তার মানে প্রত্যেকবারের মতন আমার বাঘিনী আবার বিপদের সম্মুখীন হতে যাচ্ছে, বলো?
Sorry, I am so sorry. আপনার লাগেনি তো? I am so so.
আপনার কোনো ভুল নেই, আমি অন্যমনস্ক হয়ে পড়েছিলাম।
আপনার তো মনে হয় অনেকটা লেগেছে। আপনি চাইলে আমি কোথাও ড্রপ করে দিতে পারি, কোথাও ছেড়ে দেবো আপনাকে।
না না, আমি কোথাও যাব না, একটা জরুরি কাজ আছে আমার, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি সাবধানে থাকবেন প্লিজ। হ্যাঁ।
জানো কি বলছি যে গাড়িটা দাঁড় করাও না, গাড়িটা দাঁড় করাও। আরে আমার জানো কি, জানো কি, জানো কি, জানো কি, তুমি ঠিক আছো? জানো কি, জানো কি
কি হয়েছে?
বলছি যে এই যে মেয়েটা আপনার গাড়িতে আছে, কোথায় পেলেন?
ওনাকে তো কেউ জীবন্ত মাটির তলায় পুঁতে দিয়েছিল, আপনি চেনেন ওনাকে?
হ্যাঁ কি? হে ঈশ্বর! কিন্তু বাবু, ও তো বেঁচে আছে।
হ্যাঁ, ওনার ট্রিটমেন্টের প্রয়োজন আছে, হসপিটালে নিয়ে যাচ্ছি।
না না বাবু, হাসপাতালে নয়, খুব ভয়ঙ্কর লোকেরা ওর জীবনের পেছনে পড়ে আছে। ওর ভীষণ বিপদ বাবু, না হলে ওকে জীবিত কে পুঁতবে বলো, বলো তুমি?
আনবিলিভেবল।
হ্যাঁ
কিন্তু ট্রিটমেন্ট তো করাতেই হবে ওনার।
হ্যাঁ, কিন্তু কি করে, কি করে করাবে?
এক কাজ করা, আপনি গাড়িতে উঠে আসুন, আমি ওনাকে বাড়িতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই ভালো হবে, চলো।
আসুন, বসুন।
আরে মা আর রাজেশ দাদা আমাকে জ্যান্ত পুঁতে দিয়েছিল, ওদের পাপের শাস্তি আমি ওদেরকে দেব না?
দেখুন না রঙ্গিলি, আমার কথা তো উনি শুনছেনই না, হয়তো আপনি ওনাকে বোঝাতে পারবেন। প্লিজ।
জানো কি?
প্লিজ তুমি আর কিচ্ছু বলবে না। তুমি কি ওদেরকে চেনো না? কি ধরনের লোক ওরা? মা তো হর্ষকে মারার সব রকম চেষ্টা করছে, কি করে হর্ষকে ছেড়ে দেবো ওদের মধ্যে বলো তো? কি করে রক্ষা করবো না আমি ওকে? আর ওই রাতটা কি করে ভুলে যাব যখন রাজেশ দাদা আর মা মিলে আমাকে জ্যান্ত পুঁতে দিয়েছিল? ওদের পাপের শাস্তি আমি ওদেরকে দেব না? না রঙ্গিলি, আমি আর পিছিয়ে যাব না, তাতে যাই হোক না কেন। এই পেপারগুলো নয় আমার এখানে থাকার কারণ। এটা দেখো না, মঙ্গলসূত্র, আমাদের বিয়ের প্রতীক। আমি নই জানো কি, আমি জয়া কাপুর।
জানো কি না হলে কে তুমি?
টিকটিকি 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 টিকটিকি।
আরে সায়েন্স বলছে যে আমার জানকি নাকি পৃথিবীতে আর নেই। এটা কিভাবে হতে পারে? আমার মন জানে তো, আমি তো জানি, আমি 100% শিওর যে আমার জানকি বেঁচে আছে, কিন্তু না, ও কখনো মানবে না। তাহলে কেন আমি ওর ব্যাপারে সব সময় ভাবছি? জানি না কেন হচ্ছে এটা আমার সঙ্গে। কারণ জানকীর মৃত্যুর জন্য আমি দায়ী। কি দায়িত্ব পালন করেছি আমি ওর সঙ্গে? ওই আমার প্রাণ বাঁচিয়েছিল, আমার পরিবারের পাশে ছিল, নিজের কিডনি আমাকে দিয়ে দিয়েছিল। আর আমি কি করেছি? আমি কি ওর পাশে ছিলাম? ছিলাম না। ওর যখন আমায় প্রয়োজন ছিল আমি ছিলাম না। আমি ওকে বাড়ি থেকে চলে যেতে বললাম। কি অবস্থা হলো ওর তখন? কি মনে করলো আমাকে তখন? সেই হর্ষ ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। রং, যে যাই বলুক, আমি বিশ্বাস করতে পারছি না। আমার মন মানছে না। এই ডিএনএ কে আমি বিশ্বাস করতে পারছি না। এটা ভুল। এই যে বলছে না 99.99, দ্যাট সবকিছু ভুল। আমার জানকী বেঁচে আছে, ও এখনো আমার কাছে আগের মতোই সত্যি। এই জয়া ফয়া আছে না, আমি দেখছি গিয়ে, আমি দেখছি। যদি এই ডিএনএ সত্যি হয়, তার মানে ও জানকী নয়, জয়া। তাহলে আমি ওই জয়াকে বলবো যে এই শেয়ার নিয়ে আমি ছোট থেকে বড় হয়েছি, বিজনেস কি করে করতে হয় ওকে আমি বলবো সেটা। একজন বিজনেস কম্পিটিটর কাকে বলে। এবার আমি মজা দেখাবো, ওর প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো, ওর সব কিছুতে কম্পিট করবো আর ওকে হারাবো। এবার যদি বিজনেস করি তাহলে আমার জানকীর জন্য করব, ওকে প্রাউড ফিল করাবো।
এটাই বাস্তব যে জানকি আর জয়া দুজন আলাদা মানুষ।
I am the owner of this resort now. এক ঘন্টা দিচ্ছি আমি আপনাদেরকে। এইসব ব্যাগগুলো তুলুন, ভেতরেও নিশ্চয়ই কিছু ব্যাগপত্র পড়ে রয়েছে, সেগুলো তুলুন আর যান এখান থেকে।
আমার প্রপার্টির মধ্যে ঢুকে তুমি বলছো এটা তোমার প্রপার্টি? হ্যাঁ, আচ্ছা, O.
This is my property, of course. Enough now, Mister Shastri.